স্যার কেমন আছেন, আঙ্কেল কেমন আছেন, আপনার বাড়ির ফ্যামিলিকে গিয়ে বলবে আন্টি ভালো আছেন, আপনার শরীর কেমন, দেখতে চলে আসলাম। আরে ও তো দেখতে আসেনি, ও ভিক্ষা চাইতে এসছে, ভোট ভিক্ষা। যাতে বাংলাদেশে সামনে ভোট, ইলেকশন, এই একটা মজার সময়। আপনারা যারা সাধারণ নাগরিক আছেন, তারা যারা ভোট প্রার্থী, যারা আপনার দিকে ভোট চাইতে এসছে, তাদের আপনি ইচ্ছা মতন গালাগালি করেন আর ইচ্ছা মতন যাই বলেন, কোনো অসুবিধে নেই। তার কারণ ও কিন্তু ভোট ভিক্ষা করতে এসছে, ও আপনার উপর দয়া করতে আসেনি। আপনার দরজায় দরজায় আসবে, এসে জিজ্ঞেস করবে যে আপনার কি সমস্যা, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে এই সমাধান করব, সেই সমাধান করব। আর আপনি যদি একবার বলেও বসতে পারেন যে ইলেকশনের পরে আপনি যদি ক্ষমতায় আসেন তাহলে আমার বাড়ির বাজার করে দিতে হবে, আপনি নিশ্চিত থাকেন আপনার সেই প্রার্থী আপনাকে বলবে যে ঠিক আছে, আমি সকালে এসে আপনার বাজার করে দেব। দেখেন ভোট চাওয়ার সময় এরা কতটুক নিচে নেমে যায় যে আপনার দরজায় দরজায় এসে জিজ্ঞেস করবে যে আপনার কি সমস্যা, আপনি কেমন আছেন। এই 5 বছরের মধ্যে এরা কি একবারও চেহারা দেখেছেন আপনার বাড়ির সামনে বা জানলার সামনে দিয়ে হাঁটতো? নিশ্চয় না। এই ঠিক ভোট যখন হবে, যখন তার ভোট দরকার পড়বে, তখন আপনার কাছে ভোট ভিক্ষা চাওয়ার জন্য আসবে। এটা হলো এক ধরনের ভিক্ষা। আপনি ভোট ভিক্ষা দেবেন, তারপর সেই ভিক্ষা নিয়ে সে যখন ক্ষমতায় আসবে, আপনি নিশ্চিত থাকেন আপনার বাড়ি বাজার করে দেওয়া তো অনেক দূরের কথা, সে আপনাকে চিনবেও না। আপনি যদি একটা ছোট্ট কাজের জন্য তার কাছে যান যে আমার এই সিগনেচারটার জন্য আমি এই কাজটা করতে পারছি না, সে আপনাকে এই লোকই জিজ্ঞেস করবে আপনি কে জানি, আপনি কোথায় থাকেন। দেখেন, পলিটিশিয়ানদের কখনো বিশ্বাস করবেন না। আপনি কুকুরকে বিশ্বাস করবেন, কিন্তু পলিটিশিয়ানদের বিশ্বাস করবেন না। একজন কুকুর আপনি যদি একটা বিস্কুট খাওয়ান, আগামীকাল বা পরশুদিন যেদিনই হোক সে কিন্তু আপনাকে সুন্দর মনে রাখবে, আপনার সঙ্গে বেমানি করবে না। এই পলিটিশিয়ানদের যদি আপনি বিশ্বাস করেন তাহলে ধরে নেবেন যে আপনি মহা ভুল করে ফেলেছেন আপনার জীবন চলার পথে। তাই ভোট আসলে ইলেকশনের সময় দেখবেন কত দরদি আপনার চলে এসছে, আপনার আশেপাশে যারা ছিল তাদের নিয়ে আপনার কাছে আসছে, স্যার কেমন আছেন, আঙ্কেল কেমন আছেন, আপনার বাড়ির ফ্যামিলিকে গিয়ে বলবে আন্টি ভালো আছেন, আপনার শরীর কেমন, দেখতে চলে আসলাম। আরে ও তো দেখতে আসেনি, ও ভিক্ষা চাইতে এসছে, ভোট ভিক্ষা, যাতে আপনি তাকে ভোটটা দেন, পরবর্তীতে সে যেন আপনার মাথার উপর বাড়িটা মারতে পারে। একবার যদি সে জিততে পারে তাহলে সে আপনাকে চেনা তো বহু দূরের কথা, আপনি তার সঙ্গে দেখাও করতে পারবেন না। আর যদি কালক্রমে দেখা হয়েও যায়, তারপর সে আপনাকে বলবে আপনাকে কি জানি, আপনি কে জানি, কোথায় জানি দেখেছি। দেখেন, অথচ ঠিক 3 দিন আগেই কিন্তু সে আপনার বাড়ির সামনে গেছিল যে আমাকে ভোটটা দেন, জয়যুক্ত করেন, আমি আপনার সকালে বাড়ির বাজার করে দেব। আর এই লোকই 3 দিন পর যখন ইলেকশনে বা ভোটে জিতে যাবে, আপনার ভোটেই জিতবে, তারপরে সে আপনাকে বলবে আপনি কে জানি, ঠিক মনে করতে পারছি না, আচ্ছা পরে আসেন, এখন আমার হাতে অনেক কাজ, আমি সময় নেই, একটু পরে আসেন, আমি আপনার সঙ্গে পরে কথা বলবো। দেখেন, এর জন্যই বলছি যে এই পলিটিশিয়ানদের, এই রাজনীতিবিদদের পাল্লায় কখনো পড়ে নিজেকে নিজে নিজ জায়গায় ভোটটা দেবেন না। সঠিক জায়গায় ভোট দিয়ে সঠিক লোককে সিলেকশন করুন, তাতে আপনার লাভ হবে, সমাজের লাভ হবে। যারা সবসময় আপনার সঙ্গে থাকে, আপনার কাছে আসে বা সাধারণ সময়ও আপনাকে জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, এই ধরনের লোক সিলেকশন করে ভোট দিন। রাজনীতিবিদ সম্পর্কে অনেক কিছু বলে ফেললাম, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আমার এই ভিডিও দেখলে নিশ্চয়ই পলিটিশিয়ানরা বা যারা ভোট চাইতে আসবে তারা কিন্তু ভীষণ রাগ হবে যে এই লোকটা এরম করে কেন বলছে। একবার চিন্তা করে দেখুন, আমি কিন্তু নিশ্চয়ই ভুল বলিনি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আসছে ইলেকশন, ঠিক জায়গা মতন ভোট দিয়ে সঠিক লোককে জয়যুক্ত করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এরপরে আরেকটা ভিডিওতে।